ইতিমধ্যে আপনারা দেখেছেন আমাদের রাস্তাঘাটের যে ব্যাঘাত সমস্যা, এবং শুভ উদ্বোধনী ঘোষণা করলাম।
শুভ উদ্বোধনী ঘোষণা করলাম।
যশোরের কেশবপুরে এগারো নম্বর হাসানপুর ইউনিয়ন পরিষদে নয় নম্বর ওয়ার্ডে মমিনপুর গ্রামে সাবেক মেম্বার জনাব মোহাম্মদ মালেক মেম্বারের বাড়ি হতে যে ইটের রাস্তাটি মেম্বার প্রত্যাশী মোহাম্মদ সুজাউদ্দিন সুমনের বাড়ি পর্যন্ত যে ইটের সলিংটি করা হয়েছে, বৃষ্টির সময় এই ইটের সলিং দিয়ে মমিনপুরের সর্বত্র সমস্ত লোক এই ইটের সলিং দিয়ে চলাচল করে। কিন্তু রাস্তাটির অবস্থা এতটাই খারাপ, এতটাই নির্বিচ্ছিন্ন যে এই রাস্তা দিয়ে কোনো প্রকারের কোনো ভ্যান, রিক্সা, সাইকেল, মোটরসাইকেল বা ভারী কোনো যানবাহন চলাচল করতে পারছে না বা মমিনপুর গ্রামে ঢুকতে পারছে না। এমন তো অবস্থায় মমিনপুর গ্রামের মমিনপুর সততা স্পোর্টিং ক্লাবের সদস্য এবং এগারো নম্বর হাসানপুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান জনাব মোহাম্মদ তহিদুজ্জামান তহিদের উদ্যোগে ইটের রাবিশ দেওয়া হয়। এর উদ্যোগ নেন মমিনপুর সততা স্পোর্টিং ক্লাব এবং মমিনপুর গ্রামের যুব সমাজ। উক্ত রাস্তাটিতে মমিনপুর সততা স্পোর্টিং ক্লাব পাঁচ টলি রাবিশ দেন এবং এগারো নম্বর হাসানপুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ তহিদুজ্জামান তহিদ চার টলি রাবিশ দেন। এই রাবিশ দিয়ে মমিনপুর এলাকাবাসী রাস্তাটি মেরামত করেন। মেরামতের পরে এখন কিছুটা হলেও চলাচল উপযোগী হয়েছে। মমিনপুর সততা স্পোর্টিং ক্লাব এবং যুব সমাজের এত সুন্দর কাজ দেখে মমিনপুর আর কে এম দাখিল মাদ্রাসার সাবেক সভাপতি এবং বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ জিল্লুর রহমান তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তবে খুব সুন্দর হয়েছে, গ্রামবাসী মিলে গ্রামের ছেলেরা উদ্যোক্ত হয়ে কাজটা করছে, খুব সুন্দর লাগছে ইনশাল্লাহ, খুব ভালো, এমন উদ্যোগ থাকাই ভালো। তবে রাস্তাটাও খুব সুন্দর হয়েছে, চলাচলের জন্য, জনসাধারণ চলাচলের জন্য খুব সুন্দর হয়েছে ইনশাল্লাহ।
এবং সেই সঙ্গে মমিনপুর এলাকাবাসী মমিনপুর সততা স্পোর্টিং ক্লাবকে অসংখ্য ধন্যবাদ জানান।
বিসমিল্লাহির রহমানির রহিম। মমিনপুর সততা স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত আমরা এই যে সাধারণ পাবলিক নিয়ে আমরা মমিনপুর স্কুল মাঠ হইতে বাগের পিচ পর্যন্ত যে রাস্তাটা ইটি সলিং, কোনো প্রকার আমরা ভ্যান সাইকেল সাধারণ মানুষরা চলতে পারেনি। তাই আমরা মমিনপুর সততা স্পোর্টিং ক্লাব উদ্যোগে আমরা কিছু ঘেঁষের ব্যবস্থা করেছি। এই জন্য আজকে আমরা সকাল থেকে এখনও আমাদের কাজ চলমান রয়েছে, আর অল্প সময়ের ভিতরে আমাদের কাজটা সাকসেসফুল হয়ে যাবে।
এই রাস্তাটি দীর্ঘদিন যাবৎ অকেজো, এক কথায় চলা যায় না এমন একটা অবস্থা। বৃষ্টি হলে এই রাস্তা দিয়ে ভ্যান, গাড়ি, তারপরে আপনার বিভিন্ন যে সাইকেল, মোটর সাইকেলগুলো চালানো খুবই কষ্টকর ছিল।
চাকা যদি একদিকে দেওয়া হতো অন্যদিকে চলে যেত, এমন একটা অবস্থা। তো সেই অবস্থা থেকে মোমিনপুর সততা স্পোর্টিং ক্লাব এর গুরুত্ব এবং মহত্ব উপলব্ধি করতে পেরে এবং জনগণের দুর্ভোগকে লাঘব করার জন্য তারা তাৎক্ষণিক সিদ্ধান্ত নেয় মোমিনপুর সততা স্পোর্টিং ক্লাব যে রাস্তাটি মেরামত করা দরকার। তারই ধারাবাহিকতায় আজকে এই মোমিনপুর সততা স্পোর্টিং ক্লাবের উদ্যোগে আপনারা দেখতে পাচ্ছেন যে সংস্কারের কাজ শুরু হয়েছে এবং এই কাজটি দেখে কিন্তু এলাকাবাসী সকলে মোমিনপুর সততা স্পোর্টিং ক্লাবকে সাধুবাদ জানিয়েছে এবং সকলে কিন্তু তাদের যে অভিব্যক্তি প্রকাশ করেছে যে একটি ভালো উদ্যোগ নিঃসন্দেহে এবং একটি জনকল্যাণমূলক কাজ।
ওই পিচ থেকে মোমিনপুর স্কুল মাঠ পর্যন্ত রাস্তাটা প্রচুর পরিমাণে খারাপ ছিল, এত পরিমাণে খারাপ ছিল যে লোকজন যাওয়া আসা করতে পারতো না। সততা স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে রাস্তাটা সংস্কার করা হচ্ছে এবং কাজটা যেন ভালোভাবে শেষ হয় এই আশা ব্যক্ত করি।
Mohammad Mehedi Hasan Ujjwal, Bangladesh digital T V, Keshabpur, Jessore.